নমস্কার বন্ধুরা, RRG COOKING CHANNEL আপনাদের সবাইকে স্বাগত। আজকে নিয়ে হাজির হয়ে গেলাম পুঁইশাকের মিটুলির একটা অসাধারণ রেসিপি নিয়ে। তো চলুন শুরু করা যাক। এখানে পুঁইশাকের মিটুলি একটু ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, আর আলুগুলোকে একটু মোটা মোটা করে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর এখানে নিয়েছি তিনশো গ্রাম পুঁটি মাছ, ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে জল জড়িয়ে নিয়েছি। হাফ চামচ হলুদ আর হাফ চামচ লবণ দিয়ে দিলাম। মাছগুলোতে লবণ হলুদটা খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এখন এক সাইডে রেখে দিয়ে একটা কড়াই গরম করে দিয়ে দেব পরিমাণ মতো তেল। তেলটা গরম করে এখানে কয়েকটা বিউলির ডালের বড়ি দিয়ে দিলাম। বড়িগুলোকে বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। এখন বড়িগুলোকে তেল ঝরিয়ে উঠিয়ে নেব। বড়িগুলো উঠিয়ে নিয়ে এই তেলের মধ্যেই আমি রান্নাটা করব। আর আমি পুঁটি মাছ দিয়ে করছি, আপনারা চাইলে কিন্তু যে কোনো ছোটো মাছ দিয়ে রান্নাটা করতে পারেন বা চিংড়ি মাছ দিয়েও একইভাবে রান্নাটা করতে পারেন। বড়িগুলো উঠিয়ে নিয়ে এখানে মাছগুলোকে দিয়ে দিলাম। মাছগুলোকে উল্টে পাল্টে একটু কড়া করে ভাজবো। যে কোনো চুনো মাছ একটু কড়া করে ভাজলে খেতে কিন্তু দারুণ লাগে। মাছগুলোকে ভেজে উঠিয়ে নিয়ে এই তেলের মধ্যে ফোড়নে দিয়ে দেব হাফ চামচ পাঁচফোড়ন আর দিয়ে দেবো একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে হালকা করে নেড়ে নেব। পেঁয়াজ কুচিটা ভাজবো না, জাস্ট একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তারপর এখানে দিয়ে দেবো কেটে রাখা আলু আর পুঁইশাকের মিটুলি। আলু আর পুঁইশাকের মিটুলিটাকে দিয়ে মিনিট দুই এইভাবে নাড়াচাড়া করে কষিয়ে নেব। তারপর ঢাকা দিয়ে দিয়ে পুঁইশাকের মিটুলিটাকে রান্না করব। আমি দু মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। দু মিনিট পর ঢাকাটা খুলে নিয়ে আবার একটু নাড়াচাড়া করে দেব। তারপরে আবারও দু মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। এইভাবে রান্না করলে পুঁইশাকের মিটুলিটা দারুণ সুন্দর সেদ্ধ হয়ে যাবে। দু মিনিট পর আবারও ঢাকা খুলে নিয়েছি। এখন আবারও একটু নাড়াচাড়া করে দিয়ে এখানে দিয়ে দেব হাফ চামচ হলুদ আর স্বাদ মতো দেব লবণ আর হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। মশলার সঙ্গে একটু নাড়াচাড়া করে নিয়ে সামান্য একটু জল দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। আরও দু মিনিট মতো সময় নিয়ে পুঁইশাকের মিটুলি আর আলুটাকে কষিয়ে নিয়েছি। এখন এখানে ঢাকা দিয়ে রাখবো আরও দু মিনিটের জন্য। পুঁইশাকের মিটুলিটা রান্না হতে থাক, ততক্ষণে মশলা করে নেব। মিক্সচার জারে দিয়ে দিলাম দুই চামচ হলুদ সর্ষে, হাফ চামচ দিলাম রাঁধুনি আর দেবো পাঁচটা রসুনের কোয়া আর ঝাল অনুযায়ী দেবো কাঁচা লঙ্কা। মিক্সচার জারটা ঘুরিয়ে সব কিছু গুঁড়ো করে নেব। এইভাবে সর্ষে মিক্সচার জারে বাটলে সুন্দর মতো মিহিভাবে পেস্ট হয়ে যায়। তারপরে পরিমাণ মতো জল দিয়ে মিহি করে পেস্ট রেডি করে নিয়েছি। দেখুন পেস্টটা একদম মিহি হয়ে গেছে। এইদিকে ঢাকাটা খুলে মশলার পেস্টটাকে দিয়ে দেব। আর মশলার পেস্টটাকে দিয়ে আরও দুই তিন মিনিট সময় নিয়ে আমি কষিয়ে নেব। মিনিট দুই তিনেক সময় নিয়ে কষিয়ে নেওয়ার পরে এখানে দিয়ে দেব পরিমাণ মতো জল। আমি একটু তরকারিটা সামান্য একটু ঝোল ঝোল মতো করব, তাই জলের পরিমাণটা একটু বেশিই দিলাম। খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দেব। আর যে বড়িগুলো ভেজে রেখেছিলাম সেই বড়িগুলোকে আমি ভেঙে নিয়েছি, বড়িগুলো দিয়ে দিলাম। কারণ আমার বড়িগুলো একটু সেদ্ধ হতে টাইম লাগে, তাই এখনই দিয়ে দিয়েছি। আপনাদের বড়ি যদি তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় পরেও দিতে পারেন। ঢাকা দিয়ে পাঁচ মিনিট রান্না করে নেব। পাঁচ মিনিট পর ঢাকাটা খুলে নিয়ে এক চামচ চিনি দিয়ে দিলাম আর ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম।
তারপর খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দেব। তো ঢাকা দিয়ে আবারও আমি পাঁচ মিনিট রান্না করব। পাঁচ মিনিট পর ঢাকাটা খুলে নিয়েছি। দিয়ে দেবো বেশ কিছুটা ধনে পাতা কুচি। ধনে পাতা কুচিটাকে দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দেব। তারপরে নামিয়ে নিলেই কিন্তু রেডি হয়ে গেল আমার দারুণ স্বাদের পুঁই মিটুলি। রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে কাছের আত্মীয় স্বজন বন্ধুবান্ধবের কাছে শেয়ার করতে ভুলবেন না।